নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে জানতে পারবেন ডায়াবেটিস হওয়ার দশটি কারণ। তাহলে চলুন শুরু করি। এক নম্বর কারণ, শরীরে অতিরিক্ত চর্বি জমে গেলে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, ফলে ডায়াবেটিক্স হতে পারে। দু নম্বর কারণ, অপর্যাপ্ত শারীরিক কার্যকলাপ। নিয়মিত ব্যায়াম না করলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে। তিন নম্বর, জেনেটিক বা পারিবারিক ইতিহাস। পরিবারে কারো ডায়াবেটিক্স থাকলে নিজেরও ঝুঁকি বেড়ে যায়। চার নম্বর, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বেশি চিনি, ফাস্টফুড, কোলা খাবার খাওয়ার ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। পাঁচ নম্বর, বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে। বয়স বাড়লে দেহের ইনসুলিন উৎপাদন ও কার্যকারিতা কমে যেতে পারে। নাম্বার ছয়, মানসিক চাপ। দীর্ঘমেয়াদের মানসিক চাপ রক্তে শর্করা নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করে। ঘুমের অভাব। অনিয়মিত ঘুম বা কম ঘুম হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা ডায়াবেটিক্সের কারণ হতে পারে। ধূমপান ও মদ্যপান, এগুলি ইনসুলিনের সংবেদনশীলতা কমিয়ে দেয় এবং রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ায়। নাম্বার নয়, polycystic ovary syndrome P C O S. নারীদের এই সমস্যা থাকলে টাইপ টু ডায়াবেটিক্সের ঝুঁকি বাড়ে। নাম্বার দশ, কিছু নির্দিষ্ট ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন স্টেরয়েড, অ্যান্টিসাইকোটিক ইত্যাদি ওষুধ দীর্ঘদিন খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই আরও বিস্তারিত জানতে হলে ডক্টরের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।